চারিদিকে মৌসুমধারে বৃষ্টি আর সাথে যদি খিচুড়ি না হয় তাহলে তো বৃষ্টিটা উপভোগই করা যায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খিচুড়ির রেসিপি শেয়ার করব। তো বৃষ্টির দিনে আমার বাসায় একটুখানি গ্যাস অল্প স্বল্পই থাকে, তো এই জন্য প্রেশার কুকারে আজকে খিচুড়িটা রান্না করব। তো এখানে আমি চাল ডাল ভালো মতো ধুয়ে দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু দেখতেই পাচ্ছেন একে একে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি রসুন কুচি, কাঁচা মরিচ দিয়ে এগুলোকে খুব ভালো মতো আমি হাতে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু এটা হাতে মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি, আর আমি সর্বশেষ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো। আমি সবসময় দেখেছি আমার দাদিকে খিচুড়িটা এরকম একটু ফুটে ওঠার আগ দিয়ে ধনিয়া গুঁড়োটা দেয়, এতে কিন্তু টেস্ট এবং সুবাস দুটো বৃদ্ধি পায়। তো খিচুড়িটা একটু ভালো মতো ফুটে উঠলে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এবার পাঁচ থেকে ছয়টা শীষ দিয়ে আমি নামিয়ে দেব। এরপরে আমি কিন্তু খিচুড়ির সাথে আজকে ডিম ভাজি করব না, তাই এখানে আমি মিনি চিকেন ফ্রাইটা তৈরি করে নিচ্ছি। তো এই মিনি চিকেন ফ্রাইটা কিন্তু আমার তেমন একটা পছন্দ না হলেও মোটামুটি খেতে ভালোই লাগে। তো আমি কিন্তু এই জিনিসটা মাঝে মাঝেই বাসায় করি। আর এটার রেসিপি যদি আপনারা চান আমি অবশ্যই আলাদা করে দিয়ে দেব। সাথে বেগুন ভাজা না হলে তো জমেই উঠবে না, তো এই জন্য এখানে আমি একটা বেগুন ভেজে নিচ্ছি। এখানে বেগুনটাকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। এরপরে লবণ, হলুদ, মরিচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখলে বেগুন ভাজাটা অনেক মচমচে থাকে দীর্ঘ সময় ধরে। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি একদমই আলতো আছে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো ভেজে নিয়েছি। এরপরে দেখতেই পাচ্ছেন এখানে আমি টমেটোর কিছুটা পরিমাণে শসা কেটে নিয়েছি। আর এই গরম গরম খিচুড়ি যদি আপনারা ঘি দিয়ে পরিবেশন করেন তো খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।